সরস্বতী পূজার গেট দেখুন কত সুন্দর লাইটিং ডেকোরেশন গেট, এত সুন্দর করে গেট তৈরি করা হয়েছে। জয় মা সরস্বতী। আমি আজকে চলে আসছি সরস্বতী পূজা দেখতে। কোথায় কোথায় যাব, কোন কোন মন্দিরে যাব, সরস্বতী পূজা দেখব এবং কোথায় কোথায় ঘুরবো সেটা সম্পূর্ণটা দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। সরস্বতী পূজা দেখব, চলুন দেখা যাক সরস্বতী মায়ের পূজা। এই যে চলে আসছি কাত্যায়নী এবং কালী মন্দিরে। এই যে দেখুন কালী মায়ের মূর্তি এখানে আছে, কালী পূজা হয়। আর পাশে এখানে সরস্বতী মায়ের মূর্তি তৈরি করে সরস্বতী পূজা করা হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে ডেকোরেশন করে পূজা তৈরি করা হচ্ছে। অনেক জাগ্রত মন্দির। দেখুন মন্দিরটাও দেখাচ্ছি যে কত সুন্দর মন্দির। আর প্রচুর ভক্তবৃন্দ আসে এখানে পূজার সময়। তো আমি আসছি এখন বেড়াতে। তো কিভাবে পূজা হচ্ছে, কতগুলো পূজা হচ্ছে সম্পূর্ণটা দেখাবো। এই যে মন্দিরটা দেখুন কত সুন্দর মন্দিরটা, আসলে খুব ভালো লাগে, মনে হয় এখানেই বসে থাকি। তো এই যে দেখুন মন্দিরটার চারদিকটা দেখানোর চেষ্টা করছি। তো ক্যানেলের ধারে এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির। যখন পূজা হয় প্রচুর ভক্ত সমাগম হয় এখানে, লোকে লোকারণ্য হয়ে যায়, তিল পরিমাণ ঠাঁই থাকে না আর। তো খুবই ভালো লাগে। এই মন্দির থেকে চলে আসছি একতা স্পোর্টিং ক্লাবে। দেখুন কত সুন্দরভাবে এখানে লাইটিং ডেকোরেশন করে মায়ের পূজা হচ্ছে। দেখুন মায়ের প্রতিমাটা দেখুন কত সুন্দর, মনে হচ্ছে এখানেই থেকে যায়। মায়ের মুখটা দর্শন করলে সেখান থেকে আর যেতে মন চায় না, মনে হয় এখানেই থেকে যায়। তো এভাবে আমরা এই মন্দির থেকে ওই মন্দিরে ঘুরে ঘুরে মায়ের প্রতিমাগুলো দেখব। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দেখুন যে কত সুন্দর। তো চলে আসছি আরেকটা মন্দিরে। আর আসার গেটে দেখুন কত সুন্দরভাবে লাইটিং ডেকোরেশনের মধ্যে দিয়ে প্রচুর ভক্তবৃন্দ যাচ্ছে, যে যার যার মতো এই এই মন্দির ওই মন্দির করে ঘুরে ঘুরে সবাই দেখছে না, আমিও দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন চারিদিকটা ক্যানেলের ধারের ওপর দিয়ে কত সুন্দরভাবে লাইটিং ডেকোরেশন করা হয়েছে। আর গেটটা তো সেই দারুণ, দেখুন এক একবার এক এক রকমভাবে হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই যে দেখুন ক্যানেলের উপরে যে মন্দির, সেখানে মায়ের পূজা হচ্ছে। দেখুন প্রত্যেকটা প্রতিমায় আর কি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, একটা থেকে আরেকটা সবাই সুন্দর করার চেষ্টা করছে। তবে খুবই ভালো লাগছে, প্রত্যেকটা সুন্দর, এত সুন্দরভাবে চারদিকটা দেখুন। এই যে ডেকোরেশন লাইটিং তো আছেই, এবং মাকেও নব নব রূপে সাজিয়ে পূজা করার চেষ্টা করেছে, সবাই চেষ্টা করছে বেশি সুন্দর করার। তো প্রত্যেকটাই সুন্দর, ব্যতিক্রম একটা থেকে আরেকটা ব্যতিক্রম, খুবই ভালো লাগছে। এত সুন্দর সুন্দর মায়ের প্রতিমা দর্শন করি বেরিয়ে বেড়ানো আর আপনাদেরকে দর্শন করাতে পেরে আরও ভালো লাগে। দেখুন এই যে আরেকটা মন্দিরে চলে আসছে, কত সুন্দর এখানে মায়ের প্রতিমা। দেখুন এই যে মাকে দেখায় কাছ থেকে, কত সুন্দর, খুব ভালো লাগছে। মনে হচ্ছে মায়ের কাছেই থেকে যায়। মা তো মাই, মার কাছে আসলে আর কোথাও যেতে মন চায় না, খুবই ভালো লাগে। তো তারপরেও সব মন্দিরগুলোতে যাব, মাকে দর্শন করব এবং আপনাদেরকেও দর্শন করানোর চেষ্টা করব। তো দেখুন কত সুন্দর পূজা হয়েছে এখানে, এই ক্যানেলের উপরে এখানে দুইটা, আর ওই মন্দিরে একটা তিনটা। আর এই যে আরেকটা মন্দিরে চলে আসছি, অনিল ভারতী আশ্রম। এখানে এই দেখুন কত সুন্দরভাবে চারিদিকটা লাইটিং ডেকোরেশন করা হয়েছে। প্রত্যেকেই চেষ্টা করছে ব্যতিক্রম কিছু করা, সুন্দর কিছু করার। তো খুবই ভালো লাগছে সবার এই চেষ্টা, এত সুন্দরভাবে পূজা উদযাপন করা সত্যি অনেক আনন্দের ব্যাপার। আর সেখানে এসে অংশগ্রহণ করতে পারা তো আরও অনেক বড় ব্যাপার। এই যে দেখুন এখানে মায়ের প্রতিমাটা দেখুন, এই যে সব ভক্তবৃন্দ আসছে এক এক করে। আর এখানে এই দেখেন চরণামৃত দিচ্ছেন। আমাকে বলছে আন্টি আগে নিতে হবে, আমি বলছি দাঁড়াও ভিডিওটা কমপ্লিট করি, তারপরে অবশ্যই নিয়ে যাব। তো ওরা দারুণ খুশি যে আমি ভিডিও করছি। তো তারপরে চরণামৃত নিলাম, তো মাকে দর্শন করলাম। দেখুন কাছ থেকে দেখুন কত সুন্দর, খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে। সবাই চেষ্টা করছে সুন্দরভাবে করার, আর এত সুন্দর হয়েছে মায়ের প্রতিমাগুলো, মনে হচ্ছে এখানেই থেকে যায়। তো এভাবে এই মন্দির ওই মন্দির ঘুরে ঘুরে সবটাই দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো এখানে জোড়া কালী মায়ের মূর্তি তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন। পাশে এক বাড়িতে রাত্রে পূজা আছে, মানুষের পূজা, তাই জন্য তৈরি করা হচ্ছে। আর এটা কালী মায়ের মন্দির, দেখুন ভিতরে এই যে এখানে কালী মায়ের হ্যাঁ মূর্তি সব সময় থাকে, এখানে কালী পূজা হয়। তো খুবই জাগ্রত মন্দির। তো এই যে দেখুন, তারপরে চলে আসছি পাশে এক ভারতী আশ্রমের সম্পর্কিত একজনের বাড়িতে এখানে হচ্ছে আর কি তাদের মানুষের পূজা, জোড়া পূজা, জোড়া সরস্বতী মায়ের পূজা। তো এখানে আসলাম, এখানেও দর্শন করলাম। তো খুবই ভালো ওনাদের ব্যবহার, আমাদেরকে বসতে বললো, প্রসাদ না নিয়ে কিছুতেই আসতে দিল না। তো খুবই ভালো লাগলো, মাকে দর্শন করলাম এবং আপনাদেরকেও দর্শন করালাম এবং প্রসাদ নিয়ে তারপরে সম্পূর্ণ মানে ক্যানেলের উপর দিয়ে যে এই পাশে যতগুলো প্রতিমা আছে সবই দর্শন করলাম এবং আপনাদেরকেও দর্শন করালাম।